এখানে আমি এই কাপে দু কাপ চিনি নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়েছি, এখানে এলাচ নিয়ে নিয়েছি থেতো করে, এখানে গুঁড়ো দুধ আছে চার চামচ মতো, এখানে আছে গরুর দুধ, এখানে আছে একটু ঘি আর একটু সাদা তেল নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি প্রথমেই করব এই পাউরুটিগুলোকে আমি গুঁড়ো করে নেব, আর আমি ততক্ষণে একটু রস বানিয়ে নেব। তার জন্য আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি। এই যে এখানে আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, এতে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি যতখানি নিয়ে চিনি নিয়েছি তার ডবল জল দিব। আমি আর এক বাটি জল দিয়ে দেব। এবারে আমি তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি, আর আমি একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এই যে এইবারে আমি এভাবে রসটা তৈরি করে নেব। ততক্ষণে আমি রসটা হোক, ততক্ষণে আমি পাউরুটিটা গুঁড়ো করে নিয়ে আসি। এই যে রসটা আমার প্রায় হয়েই এসেছে। এবার আমি এখানে একটা লেবু, এক টুকরো লেবু দিয়ে দিচ্ছি। এবারে আমি আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। এবারে আমি মিষ্টি তৈরির জন্য ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, মণ্ডটা তৈরি করে নিচ্ছি। এই যে আমি গুঁড়ো করে নিয়ে এলাম। এবারে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে আমি খুব অল্প অল্প করে দুধ দেব, দিয়ে আমি একটা মণ্ড তৈরি করে নেব। এবারে আমি অল্প একটু দুধ দিচ্ছি। মণ্ডটা কিন্তু খুব শক্তও করব না, আবার একদম নরমও করব না। আর একটুখানি দুধ লাগবে, চার পাঁচ চামচ দুধ লাগলো আমার। এবারে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে বাকি এলাচ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি সুগন্ধের জন্য।
এইভাবে আমি খুব ভালো করে চটকে মেখে নেব। খুব বেশি শক্ত করব না, আবার খুব বেশি নরমও করব না। আমি আর এক চামচ দুধ দিচ্ছি, ব্যাস, আমি আর দেব না। এবারে আমি মেখে নিই। আমি এতে একটুখানি ঘি দিচ্ছি, খুব সামান্য একটু ঘি দিচ্ছি, ব্যাস। এবারে আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবারে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে নিয়ে এগুলোকে একটু শেপ দিতে হবে। এই যে এইভাবে গোল গোল করে আমি শেপ দিয়ে দেব। এই যে এই যে এইভাবে আমি গোল গোল করে সবটার শেপ দিয়ে দেব। হাতে কিন্তু অবশ্যই একটু ঘি মাখিয়ে নেবেন, নাহলে হাতে লেগে যাবে, করতে অসুবিধা হবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখবেন এই রকম যেন হয়, একটুও যেন না ফাটে, এরকম হবে। এই যে আমার রসটা একদম কমপ্লিট। আমি রসটাকে এবার নামিয়ে রাখছি, নামিয়ে একটু ঢেকে রাখবো। এবারে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু সাদা তেলে ভাজবো। এই যে আমি সাদা তেলটা দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। আর একটু ঘি দিয়ে দিলাম, একটু ভালো করে গরম হোক। এই যে রসটা আমি ঢেকে রাখলাম। আমার তেলটা গরম হচ্ছে, একটু ভালো করে গরম করে নেব আমি তেলটা। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি, দিয়ে আমি এগুলো ছেড়ে দিচ্ছি। আমি লাল করে ভেজে নেব। আমি একটু লাল করে ভেজে নেব। আমি কাঠের খুন্তিটা দিয়েই নাড়ব। আমি আঁচটাকে মিডিয়াম রাখছি।
এই যে ব্রাউন কালার হয়ে গেছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে একদম লালচে হয়ে গেছে, এবার আমি উঠিয়ে রসে ফেলে দিচ্ছি। এই যে রসে দিয়ে দিলাম, এবারে আমি ঢেকে দিচ্ছি। এইভাবেই আমি সবগুলো ভেজে রসে ফেলবো। এটা বানানো কিন্তু খুব সহজ, খুব ইজি। খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ছানার তৈরি না পাউরুটির তৈরি। অবশ্যই আপনারা একবার করে খাবেন এটা। আপনাদের কাঠের খুন্তি থাকলে কাঠের খুন্তি দিয়ে নাড়বেন, ভালো হয় নাড়াটা। এই যে লালচে হয়ে এসেছে, আমি আরেকটু হলেই উঠিয়ে নেব। এবারে আমি গোলাপ জামুনটাকে গ্যাসে বসিয়ে দিলাম। এবার আমি রসে কিছুক্ষণ দশ মিনিট আমি ফুটিয়ে নেব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দশ মিনিট আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এই যে দশ মিনিট ফুটিয়ে নিলাম, এবার আমার হয়ে গেল। এবারে আমি এই গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার পাউরুটির gulab jamun. এভাবে দু তিন ঘন্টা আপনারা রেখে দেবেন রসে চুবিয়ে, তারপরে পরিবেশন করবেন। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।